আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো কারা কারা রসুন খাবেন এবং কারা কারা রসুন খাওয়া অ্যাভয়েড করে চলবেন। এই ব্যাপারটি বলার আগে আপনাদেরকে রসুন সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বা ঘটনা জানিয়ে রাখি। রসুনের মধ্যে প্রধান যে দুটি উপাদান পাওয়া যায় সেটা হচ্ছে সালফার এবং অ্যালিসিন নামক দুটো উপাদান পাওয়া যায়। কিন্তু এই দুটো উপাদান তখনই রসুনের মধ্যে পাওয়া যায় যখন রসুনকে কাটা হয় বা চিবিয়ে খাওয়া হয়। তাই আপনি যদি রসুনকে রান্না করে থাকেন, এর প্রধান যে দুটি উপাদান রয়েছে এর উপকারিতা কিন্তু আপনি পাবেন না। দুই নম্বর, কোনো মানুষ যদি মনে করেন রসুনকে বাড়িতে রাখবেন, তিনি ছয় মাস পর্যন্ত বাড়িতে রসুনকে রাখতে পারবেন। রসুনকে যদি কোনো ড্রাই বা শুকনো জায়গার মধ্যে রাখা হয়। বন্ধুরা, সুপ্রাচীনকালে রসুনের যে তীব্র গন্ধের জন্যে মস্কুইটো বা মশা তাড়ানোর কাজে একে ব্যবহার করা হতো। চার নম্বর ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা রসুনের সাধারণত একটি বা দুটি প্রজাতির কথা জানি, কিন্তু সারা বিশ্ব জুড়ে প্রায় তিনশোটিরই বেশি প্রজাতি রয়েছে রসুনের। এবার আমরা জানব রসুন কারা কারা খাবেন এবং রসুন কাদের জন্য অ্যাভয়েড করে চলা উচিত। প্রথম হচ্ছে লো ইমিউনিটি, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। বন্ধুরা, যে সমস্ত মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে প্রায় ঘন ঘন সর্দি কাশির মতো সমস্যা দেখা যায়। ওয়েদার চেঞ্জের সাথে সাথে তাদের ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান দেখা যায়, যার কারণে তাদের সর্দি কাশির মতো সমস্যা ঘন ঘন দেখা যায়। তাই আপনার যদি লো ইমিউনিটি থাকে বা ঘন ঘন সর্দি কাশির মতো সমস্যা থাকে, তাহলে আপনি রসুন প্রতিদিন খেতে পারেন। প্রতিদিন একটি বা দুটি করে কোয়া আপনি যদি নিয়মিত খান, তাহলে কিন্তু আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা বাড়বে। অনেক বাচ্চাকেই অনেক মা রসুন তেল করে তাদের মালিশ করেন, এটাও কিন্তু খুবই উপকারিতা তাদের স্কিনের জন্য বা ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য। বন্ধুরা, রসুন হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে, অর্থাৎ হাই ব্লাড প্রেশারকে কমাতে ভীষণভাবে সাহায্য করে। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে বর্তমানে মৃত্যুর সবচেয়ে বড় একটা কারণ হলো স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, যার অন্যতম প্রধান কারণ হলো হাই ব্লাড প্রেশার। তাই আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে আপনি নিয়মিত রসুন খেতে পারেন। দু হাজার কুড়ির মেটা অ্যানালাইসিস গবেষণায় দেখা গেছে প্রায় সিক্সটিন থেকে ফর্টি পার্সেন্ট অর্থাৎ ষোলো থেকে চল্লিশ শতাংশ হাই ব্লাড প্রেশারের সমস্যাকে কমিয়ে দিতে রসুন ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, রসুনের মধ্যে অ্যালিসিন নামক যে উপাদানটি রয়েছে এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং এটা ব্রেনের মধ্যে যে নার্ভ সেল রয়েছে সেই নার্ভ সেলের ড্যামেজ প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে। তাই যাদের অ্যালজাইমারের মতো সমস্যা আছে, অর্থাৎ স্মৃতিশক্তি কমে যাওয়া বা ভুলে যাওয়ার মতো সমস্যা আছে, সেই সমস্যা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও ব্রেনের মধ্যে যে সমস্ত নার্ভ রয়েছে তাদের অ্যাক্টিভিটিকে ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, রসুন আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সাহায্য করে।
এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে বা কোলেস্টেরলের মাত্রাকে কম করে হার্ট ব্লকেজের মতো সমস্যা দূর করতে বা প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে। তাই আপনার যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে বা হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা থাকে তাহলে নিয়মিত রসুন খাওয়ার চেষ্টা করুন। সারাদিনে দু কোয়া করে রসুন খাওয়াই যথেষ্ট। রসুনকে যখন কেটে বা চিবিয়ে খাওয়া হবে তখন রসুনের মধ্যে সালফার নামক যে উপাদানটি সেটি আমাদের শরীরে প্রবেশ করে। এই উপাদানটি আমাদের শরীরের বিভিন্ন অর্গান ড্যামেজ প্রতিরোধ করতে এবং বিভিন্ন যে খারাপ মেটাল রয়েছে যেমন লেড বা পারদের বিষক্রিয়া দূর করতে, অর্থাৎ বন্ধুরা এক কথায় বলা যায় এটা আমাদের শরীরকে ডিটক্স করতে, অর্থাৎ শরীরের মধ্যে যে সমস্ত খারাপ পদার্থ রয়েছে সেই সমস্ত খারাপ পদার্থকে আমাদের শরীর থেকে বাইরে বার করে দিতে ভীষণভাবে সাহায্য করে বা যে সমস্ত খারাপ পদার্থ রয়েছে তাদের বিষক্রিয়াকে নষ্ট করতে ভীষণভাবে রসুন সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা জানব যে কাদের জন্য রসুন খাওয়া ভালো না বা রসুন খাওয়া কাদেরকে এড়িয়ে চলতে হবে। প্রথম হচ্ছে যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে বা অল্পতেই বেশি মাত্রায় রক্তক্ষরণ হয়, যেমন রয়েছে হিমোফিলিয়া রোগীদের ক্ষেত্রে। এছাড়াও যে সমস্ত মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয় তাদেরকে অবশ্যই রসুন খাওয়া এড়িয়ে চলতে হবে। রসুন যখন কাঁচা খাওয়া হয় বা কেটে খাওয়া হয় তখন সালফার নামক কম্পাউন্ডটি তৈরি হয়। তাই যাদের স্টমাক আলসার রয়েছে বা ডিওডিনাম আলসার রয়েছে বা পেপটিক আলসার রয়েছে তো তাদেরকে এই রসুন কাঁচা খাওয়া এড়িয়ে চলতে হবে। যে সমস্ত মানুষেরা কোনো সার্জারির জন্য প্রিপারেশানে রয়েছেন তাদের জন্য রসুন খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ রসুন আমাদের শরীরের রক্তক্ষরণকে বাড়াতে সাহায্য করে। আপনার যদি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের মধ্যে না থাকে আর তার কারণে আপনি যদি দুই রকম বা তিন রকম ব্লাড প্রেশারের মেডিসিন গ্রহণ করছেন তাহলেও আপনাকে রসুন খাওয়ার সময় সাবধানতা মেনটেন করতে হবে, কারণ আপনি অনেক রকমের মেডিসিন গ্রহণ করার পরেও আপনি যদি রসুন গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার হঠাৎ করে কমে যেতে পারে, ফলে নানা ধরনের সমস্যা হতে পারে। তাই ব্লাড প্রেশারের মেডিসিন গ্রহণের সাথে সাথে রসুন খাওয়ার আগে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। অনেক মানুষেরই রসুনে অ্যালার্জি থাকে, তাই যে সমস্ত মানুষের রসুনে অ্যালার্জি রয়েছে তাদেরকে রসুন খাওয়া অবশ্যই এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার প্রথমে দেখার জন্য।